আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক Doctor A S M Zahidur Rahman, আমি একজন সার্জন। তো আজকে আমি একটা বিশেষ ধরনের রোগ নিয়ে কথা বলি আপনাদের সামনে এবং এটার আধুনিক চিকিৎসা। তো রোগটা হচ্ছে আমরা বলি পাইলোনিডাল সাইনাস। এই রোগটা খুব কমন সেটা না, কিন্তু আমরা আমাদের সমাজে সোসাইটিতে এখন দেখতে পাচ্ছি। তো বেশিরভাগ পেশেন্ট যারা, তারা ইয়াং মেল পেশেন্ট এবং বয়স মোটামুটি বিশ থেকে চল্লিশ এরকম হয়ে থাকে। তো কমন সিমটম যেটা হয় যে রোগীরা এসে যেটা বলে, তার আগে আমি রোগের কমন সাইটটা বলি। সাইটটা হচ্ছে আমাদের একদম মেরুদণ্ডের নিচের দিকে, টেইল বোনের কাছে, আমরা বলি এটা পায়ুপথের জাস্ট উপরের দিকে, আমাদের দুইটা বাটক যেটা মাঝখানে, এটার যে মাঝখানে যে গ্যাপটা আছে ঠিক এখানে হয়ে থাকে। তো সাধারণত হেয়ারি বডি মেল যারা, তারা বেশি অ্যাফেক্টেড হয়ে থাকে। তো এই রোগের লক্ষণ যেরকম হয়, রোগীর এসে কমন কমপ্লেন যেটা করে সেটা হচ্ছে যে রোগটা অনেকদিন ধরে থাকে, ওখানে ছোট একটা ছিদ্র হয় এবং ওই ছিদ্র ওখান থেকে মাঝে মাঝে পুঁজ আসে, রস আসে এবং অনেক সময় দেখা যায় ওখান থেকে একটু চুল বের হয়ে আসে। এই চুলটা আসলে সাধারণত ভেতরে জমা থাকে। তো এটাকে আমরা সাধারণত পাইলোনিডাল সাইনাস অথবা পাইলোনিডাল ডিজিজ বলে থাকি। তো পেশেন্টরা যখন আমাদের কাছে আসে, তাদের এটা একটা ফ্রাস্ট্রেটিং ডিজিজ, কারণ হচ্ছে যে এটা চিকিৎসাটা খুব স্ট্রেট ফরওয়ার্ড হয় না, এটা মেডিসিনে ভালো হয় না। ট্রেডিশনাল সার্জারি যেগুলো আছে, অনেক সময় প্লাস্টিক সার্জারি করে থাকে, বা এগুলোতে কোনোটাতেই ফলাফল দেখা যায় যে ভালো হয় না। এবং মূল যে প্রবলেমটা হয় যে অনেকবার সার্জারি করা লাগে, একবার, দুইবার, তিনবার, তাতেও ফলাফলটা ভালো হয় না, তাতে রোগীরা ফ্রাস্ট্রেশন ভোগে। তো এই রোগের দেখা যায় যে ডায়াগনোসিসের ব্যাপারে যেটা বলি, এটা আমরা রোগী যখন আসে আমরা রোগীর সিমটম এবং জায়গাটা যখন আমরা দেখি, পরীক্ষা করি, তখনই সাধারণত ডায়াগনোসিস হয়ে যায়। এটার জন্য আলাদা করে কোনো পরীক্ষা নিরীক্ষা, কোনো টেস্ট করা খুব একটা প্রয়োজন হয় না। তো এখন এই ট্রেডিশনাল যে সার্জারি, এটার বাইরে আমরা আধুনিক যে সার্জারি, এটা লেজারের মাধ্যমে চিকিৎসা আমরা করছি। তাতে অনেকগুলো সুবিধা পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে যে চিকিৎসাটার এরকম মেজর কোনো কাটাছেঁড়া নাই, কোনো সার্জারি করে কোনো উন্ড হচ্ছে না। এইটা রোগীদের জন্য অনেক বেশি স্বস্তিদায়ক, কারণ সাবসিকুয়েন্ট ড্রেসিং প্রয়োজন হয় না, পেইন বা ওরকম কোনো কিছু প্রয়োজন হয় না। সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে পেশেন্টের যে ওয়ার্ক লস আফটার সার্জারি, অনেক দিন অফিস ছুটি নেওয়া, কাজ থেকে ছুটি নিয়ে থাকা, এটা অনেক সময় এখন ডিফিকাল্ট। তো সেই জিনিসগুলো আমরা এই লেজার সার্জারির মাধ্যমে ওভারকাম করা সম্ভব। এবং দেখা যায় যে স্ট্যাটিস্টিক্স, আমার নিজেরই অপারেশনের সিরিজ আছে, আমরা দেখছি out of ten patient nine পেশেন্টই একবার সার্জারি করলেই এটা আউটকাম is hundred percent. তো এটা এই ধরনের রোগীরা যারা সাফার করছে তাদের জন্য এক ধরনের ভালো সংবাদ, is a good message for.
আমি কাজ করছি প্রিমিটিভ হেলথ কেয়ারের সাথে আছি। তো আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমরা আশা করি এটার একটা ভালো সমাধান আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।